তোমারে ভুলবার লাইগা কত কি করলাম, ভুলবার আর পারলাম কই? মানুষ হইয়া মানুষের এমনি ঠকায়। মন থেকে যখনই মুচ্ছা ফালাইতে যায় তখনই ঝড়ের লাহান আশ্রয় পড় বুকে, সবকিছু ভাঙচুর কইরা ফালাও আমার। মনের মধ্যে যে তোমার ছবিখান টাঙায়া রাখছিলাম তার সরাইতে পারি নাই। ভালোবাসায় যে এত জ্বলন সেটা তো জানা ছিল না আমার। তোমার কথা যখন মনে পড়ে মনে হয় যেন বুকের মধ্যে লাঙল দেয়া সব উপড়ায়া ফালাই। গিলা, কুলজা, ফ্যাপসা সব সবকিছু লাঙল দিয়া উঠাইয়া নিয়া যায়। আন্দার রাইতে চৌকিতে শুইয়া হঠাৎ ধরফরাইয়া উঠি, বুকের মধ্যে কেমন যেন করে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। কেমন আছো খুব জানতে মনে চায়, জিগাইতে পারি না। দেখা সাক্ষাৎ তেমন একটা হয় না তোমার লগে। ওই অল্প দেহাটাও যদি না হইত তাইলে কি আমি তোমারে ভুলবার পারতাম? ভুলবার আমি চাইও না তোমারে। বুকে পাষাণ বাইন্দা আজীবন তোমারে ছুঁইয়া থাকবার চাই। মানুষ কি পারে তার শরীরের একটা অঙ্গ বাদ দিয়া দিতে?